কোন পশু দ্বারা কুরবানি দিতে পারবো, কোন কোন পশু শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, এবং কি কোন পশুর কত বছর হতে হবে, কত বয়স হতে হবে কুরবানি দিতে পারবেন। ছয়টি পশু দিয়া কুরবানি দিতে পারবেন আপনি। ভাই আমার, এক নম্বর হচ্ছে উট দিয়া কুরবানি দিতে পারবেন। এই উটের বয়স হতে হবে পাঁচ বছর। উটের বয়স হতে হবে কয় বছর? পাঁচ বছর। দুই নম্বর হচ্ছে গরু দিয়ে কুরবানি দিতে পারবেন, গরুর বয়স হতে হবে দুই বছর। তিন নম্বর হচ্ছে মহিষ দিয়ে কুরবানি দিতে পারবেন, এই মহিষের বয়স হতে হবে দুই বছর। চার নম্বর হচ্ছে ছাগল দিয়ে আপনি কুরবানি দিতে পারবেন, এই ছাগলের বয়স হতে হবে এক বছর। পাঁচ নম্বর হচ্ছে ভেড়া দিয়ে কুরবানি দিতে পারবেন, ভেড়ার বয়স হতে হবে এক বছর। ছয় নম্বর হচ্ছে দুম্বা দিয়ে কুরবানি দিতে পারবেন, এই দুম্বার বয়স হতে হবে এক বছর। এই ছয়টি পশু দিয়া কুরবানি দিতে পারবেন, অন্য কোনো পশু দিয়া কুরবানি দিতে পারবেন না। কুরবানি দেওয়া জায়েজ নাই, কুরবানি হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি সঠিক নিয়মে, সঠিক তরিকায়, আল্লাহ এবং রসুলের তরিকায়, শরীয়ত তরিকায় আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কুরবানি দেওয়ার তৌফিক দান করেন। আমিন।